জ্বরে যে আমল শিখিয়েছেন নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। বর্তমান সময়ে দেশে জ্বরের প্রাদুর্ভাব যেন মহামারীর রূপ নিয়েছে। ডেঙ্গু এবং চিকুনগুনিয়া নামের ভয়াবহ জ্বরে অসংখ্য মানুষ আক্রান্ত হচ্ছেন এবং অনেকেই হারাচ্ছেন প্রিয়জনকে। অল্প কিছুদিন আগে বাংলাদেশে বিশ্বজয়ী কোরআন হিফজ প্রতিযোগিতায় বিজয়ী হাফেজ তকির মৃত্যু সংবাদ পুরো জাতিকে শোকের সাগরে নিমজ্জিত করেছে। এই পরিস্থিতি আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের সামর্থ্য সীমিত, আর আল্লাহ তাআলার কাছে সাহায্য ও দোয়া প্রার্থনা করা একজন মুমিনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। ইসলাম ধর্ম মানুষকে রোগ বা কষ্টের সময় ধৈর্য ধরতে শিক্ষা দেয়। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদিন নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মে সাইব অথবা উম্মুল মুসাইয়িব নামের এক মহিলার কাছে গেলেন। তিনি জ্বরে কাঁপছিলেন এবং বিরক্তি প্রকাশ করে বললেন যে এই জ্বরে যেন আল্লাহ বরকত না দেন। তখন তিনি স্নেহভরে বললেন, জ্বরকে গালি দিও না। জ্বর আদম সন্তানের গুনাহসমূহ দূর করে দেয়, যেমন আগুনের হাপড় লোহার মরিচা দূর করে দেয়। এই মহান হাদিস মুমিনদের জন্য এক অমূল্য শিক্ষার উৎস। অসুস্থতা কষ্টকর হলেও একজন বিশ্বাসীর জন্য তা আত্মার পরিশুদ্ধি এবং পরকালীন পুরস্কারের কারণ হয়ে দাঁড়ায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জ্বরের চিকিৎসা বিষয়ে দিক নির্দেশনাও দিয়েছেন। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে নবীজি বলেছেন, জ্বরের তীব্রতা জাহান্নামের উত্তাপ থেকে আসে। তাই জ্বরে আক্রান্ত হলে পানি দিয়ে শরীর ঠান্ডা করতে হবে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে জ্বর কমানোর জন্য পানি ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ। এছাড়া নবীজি জ্বর ও বিভিন্ন শারীরিক ব্যথা কমানোর জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে তিনি এই দোয়া পড়তে বলেছেন, বিসমিল্লাহিল কাবির, আউযু বিল্লাহিল আজিম মিন শররি কুল্লি ইরকিন্না আরিন ওয়া মিন শররি হাররিন্নার, অর্থাৎ মহান আল্লাহর নামে শুরু করছি। আমি মহান আল্লাহর কাছে আশ্রয় চাই প্রত্যেক উত্তপ্ত শিরার অনিষ্ট থেকে এবং আগুনের উত্তাপের অনিষ্ট থেকে। যে সমাজ রোগে বিপর্যস্ত, যে পরিবারে জ্বরের কারণে আতঙ্ক বিরাজ করছে।